নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Ranjit. আজ আমি আপনাদের সামনে এমন এক জ্যোতিষ পরিবর্তনের বিশ্লেষণ নিয়ে হাজির হয়েছি, যা 2025 সালে অক্টোবর মাসে সবচেয়ে আলোচিত জ্যোতিষ ঘটনা হতে চলেছে। চাঁদের পরে যে গ্রহটি সবচেয়ে দ্রুত গতিতে তার পথ বদলায় তার নাম বুধ। এই বুধই 24 অক্টোবর বৃশ্চিক রাশিতে প্রবেশ করছে এবং এর প্রভাব এতটাই গভীর যে এটি সরাসরি পাঁচ রাশির জীবনে আশ্চর্য রকম পরিবর্তন আনতে চলেছে। হয়তো আপনি ভাবছেন এই পরিবর্তনের নাম কি, এতে আপনার লাভ কি? বুধ এমন এক গ্রহ যা আমাদের চিন্তা, যোগাযোগ, ব্যবসা ও বুদ্ধিমত্তার প্রতীক। বুধ যখন বৃশ্চিক রাশিতে আসে তখন এটি চিন্তাকে গভীর করে তোলে, অন্তর্দৃষ্টি জাগিয়ে তোলে এবং জীবনে লুকানো রহস্য উন্মোচিত করতে সাহায্য করে। যাদের রাশিতে এই শক্তি সমন্বয় সঠিকভাবে তৈরি হয় তাদের ভাগ্যে শুরু হয় উন্নতির ঝড়। বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি আপনাদের বলবো কোন সেই পাঁচ রাশি যাদের জীবনে 24 অক্টোবর পর থেকে শুরু হবে সাফল্যের নতুন অধ্যায়। কে হবেন ধনবান, কার প্রেম জীবনে ফিরবে পুরানো সম্পর্ক, আর কে হঠাৎ পেয়ে যাবেন এমন সুযোগ যা বদলে দিতে পারে পুরো ভবিষ্যৎ। চলুন শুরু করি আজকে বিশ্লেষণ, বুধ বৃশ্চিক রাশিতে গমন এবং এর শুভ প্রভাব। প্রথমে একটু আলোচনা করে নিই বুধ বৃশ্চিক রাশিতে গমনের সাধারণ প্রভাব। 24 অক্টোবর 2025 শুক্রবার ভোর 5টা 57 বুধ বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। এই রাশি পরিবর্তনে শুধু একটি জ্যোতিষ ঘটনা নয়, এটি আমাদের মানসিক ও বাস্তব জীবনে অনেক গভীর স্তরে প্রভাব ফেলে। বুধ এখানে বৃশ্চিকের গোপন ও অনুসন্ধানী প্রকৃতির সঙ্গে যুক্ত হয়, ফলে চিন্তায় আসবে গভীরতা, বিশ্লেষণে বাড়বে নিখুঁততা এবং আপনি নিজের ভিতর শক্তিকে চিনতে শুরু করবেন। এই সময় ব্যবসা, ফিনান্স, যোগাযোগ, গোপন সম্পদ, গবেষণা ও রহস্যবিদ্যার সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য সময়টি খুবই উপযোগী। যারা সাংবাদিকতা, রাজনীতি বা মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত তাদের কথার প্রভাব অনেক বেড়ে যাবে। তবে 10 নভেম্বর বুধ বক্রী হলে মানসিক বিভ্রান্তি ও ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে, কিন্তু ভয় নাই। 29শে নভেম্বর budh marge হলে আপনার সঠিক চিন্তা ও প্রজ্ঞা আবার ফিরে আসবে এবং সেই সময় আপনি যা পরিকল্পনা করবেন তা দীর্ঘমেয়াদে সাফল্য দেবে। এই গোচরের সময় আপনাদের মধ্যে লুকানো প্রতিভা, দৃষ্টিভঙ্গি ও চিন্তার গভীরতা প্রকাশ পাবে। যারা অনেকদিন ধরে আটকে থাকা কোনো কাজ শেষ করতে পারছিলেন না, তারা এবার নতুন উদ্যমে তা করতে পারবেন। অর্থাৎ এই গোচর অনেকের ভাগ্য নতুন সূচনার সংকেত হতে পারে। এবার আসি সে সৌভাগ্যবান পাঁচ রাশি সম্বন্ধে। প্রথমত মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকার জন্য বুধের এই গমন হবে প্রগতি ও আত্মবিশ্বাসের সময়। বুধ বৃশ্চিক রাশিতে প্রবেশ করলে এটি আপনার অষ্টম ঘরে প্রভাব ফেলবে। এই ঘর রহস্য, রূপান্তর ও পুনর্জন্মের প্রতীক। ফলে আপনার জীবনে এমন কিছু পরিবর্তন আসবে যা প্রথমে অদ্ভুত মনে হলেও শেষমেশ তা শুভফল আনবে। চাকরি বা ব্যবসার ক্ষেত্রে আপনি নতুন কোনো প্রস্তাব পেতে পারেন, যার ইনভেস্টমেন্ট বা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত তার জন্য সময় অত্যন্ত লাভজনক হবে।
আপনার কথাবার্তায় আসবে তেজ, আত্মবিশ্বাস এবং যুক্তি, যার ফলে অন্যরা আপনাকে গুরুত্ব দেবে। পরিবারের পুরনো কোনো মতভেদ দূর হবে। দাম্পত্য জীবনে সম্পর্ক আরও গভীর ও আবেগপূর্ণ হবে। তবে সতর্কতা হিসেবে 10 নভেম্বর থেকে 29 নভেম্বরের মধ্যে বুধ বক্রী অবস্থায় থাকবে, তখন তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। চিন্তা করে সময় নিয়ে কথা বলুন, কারণ তখন ভুল বোঝাবুঝির সম্ভাবনা থাকতে পারে। এই গোচরের সময় মেষ রাশির জাতক জাতিকার জীবনে রহস্যের পর্দা সরে গিয়ে অনেক সত্য উন্মোচিত হবে। আপনি বুঝতে পারবেন আপনার চারপাশে কার প্রকৃতভাবে আপনার মঙ্গল চায় আর কারা নয়। সঠিক সিদ্ধান্ত নিতে পারলে বুধের এই গমন আপনাকে ধন, সম্মান ও শক্তি দেবে। দ্বিতীয় রাশি মিথুন রাশি। বুধ মিথুন রাশির অধিপতি, তাই বুধের বৃশ্চিক রাশিতে গমন আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন আনবে। এই সময় আপনার ষষ্ঠ ঘর সক্রিয় হবে, যা প্রতিযোগিতামূলক কর্ম ও শত্রুনাশের প্রতীক। যারা চাকরি প্রস্তুতি নিচ্ছেন বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিচ্ছেন তার জন্য এটি সাফল্যের সেরা সময়। অফিসে হঠাৎই আপনার আইডিয়া ও বুদ্ধিমত্তা নিয়ে প্রশংসা হবে। যা সাংবাদিকতা, আইন, মেডিকেল বা কমিউনিকেশন পেশায় আছেন তার জন্য এই সময় স্বর্ণ সুযোগ এনে দেবে। আপনি নিজের আত্মবিশ্বাসের উপর ভর করে এমন কিছু অর্জন করতে পারবেন যা হয়তো বহুদিন ধরে সম্ভব হচ্ছিল না। অর্থের দিক থেকেও উন্নতি হবে। পুরানো কোনো ঋণ বা দেনা পরিশোধ হয়ে যেতে পারে। পরিবার কারো সহযোগিতা বড় কোনো অর্থনৈতিক লাভের সুযোগ পাবেন। প্রেম জীবনে পুরানো ভুল বোঝাবুঝি মিটে গিয়ে সম্পর্ক আরও দৃঢ় হবে। তবে স্বাস্থ্য দিক থেকে কিছুটা সতর্ক থাকতে হবে। অতিরিক্ত মানসিক চাপ নেবেন না এবং পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। বুধ বক্রী হলে কথায় ভুল বোঝাবুঝি হতে পারে, তাই সতর্কভাবে প্রতিক্রিয়া দিন। সর্বোপরি এই গোচরে মিথুন রাশির জাতক জাতিকার জীবনে নতুন দিগন্ত খুলে দেবে। আপনি যদি আপনার পরিকল্পনাগুলো বাস্তবে দিতে পারেন তাহলে নভেম্বরের শেষে ফল পাবেন দ্বিগুণ হিসাবে। তৃতীয় রাশি সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকার জন্য বুধের বৃশ্চিক গমন হবে পারিবারিক ও মানসিক উন্নতির সময়। এই সময় আপনার চতুর্থ ঘর সক্রিয় হবে, যা মানসিক শান্তি, বাড়ি, মা ও স্থাবর সম্পত্তির সঙ্গে যুক্ত। বুধের এই ঘরে এসে আপনাকে পরিবার নেতৃত্ব দেবে। আপনার কথায় পরিবারের সদস্যরা প্রভাবিত হবেন। যারা নতুন বাড়ি কিনতে চান বা রেনোভেশনের চিন্তা করছেন তার জন্য সময়টি অনুকূল। যদি কোনো পারিবারিক বিপদ চলে এই সময় তা মিটে যাবে। আপনার মায়ের স্বাস্থ্যের উন্নতি হতে পারে। চাকরিতে হঠাৎ দায়িত্ব বৃদ্ধি পাবে, কিন্তু আপনি সে চাপ সামলাতে সক্ষম হবেন, কারণ বুধ আপনাকে যুক্তিবোধ দেবে। প্রেম জীবনে আবেগ বাড়বে, কিন্তু সে সঙ্গে সন্দেহ জন্ম নিতে পারে। বক্রী সময়কালে 10 নভেম্বর থেকে 29 নভেম্বর অতিরিক্ত আবেগ কোনো সিদ্ধান্ত নেবেন না। যারা লেখালেখি, মিডিয়া, রাজনীতি বা শিক্ষাক্ষেত্রে আছেন তাদের জন্য সময়টি বিশেষভাবে শুভ।
অর্থনৈতিক দিক থেকেও উন্নতি হবে। বিশেষ করে যারা ফ্যামিলি বিজনেস করেন তারা বড় কোনো লাভের সম্ভাবনা দেখতে পাবেন। এই গোচরের সময় সিংহরাশি জাতক জাতিকের জন্য সবচেয়ে বড় লাভ নিজের ভিতরে আত্মবিশ্বাস পুনরুদ্ধার। আপনি বুঝবেন আমি পারবো, এবং ঠিক সেই সময় বিশ্বাস আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। চতুর্থ রাশি ধনু রাশি। ধনুরাশি জাতক জাতিকের জন্য বুধের এই গমন হবে আধ্যাত্মিক ও বাস্তব উন্নতির সময়। এ সময় বুধ আপনার দ্বাদশ ঘরে প্রভাব ফেলবে, যা বিদেশ যাত্রা, গোপন চিন্তা ও নিবৃত্ত অনুদানের ঘর। ফলে আপনি নিজের মনোযোগ ভিতরের দিকে টানতে শুরু করবেন। যারা লেখালেখি, গবেষণা বা বিদেশ সংযোগের কাজে যুক্ত তাদের জন্য সময়টি দারুণ শুভ। চাকরিজীবীদের জন্য বিদেশভিত্তিক প্রজেক্ট বা ট্রান্সফারের সুযোগ আসতে পারে। ব্যবসায় নতুন অংশীদার যুক্ত হতে পারে, যার মাধ্যমে লাভের নতুন রাস্তা খুলবে। প্রেম জীবনে পুরনো সম্পর্ক ফিরে আসতে পারে, তবে সেই সম্পর্ককে সময় দিন, হঠাৎ সিদ্ধান্ত নেবেন না। আর্থিক দিক থেকে হঠাৎ কোনো গোপন উৎস থেকে লাভ হতে পারে। যারা লটারি, শেয়ার বা ডিজিটাল ইনভেস্টমেন্টের সঙ্গে যুক্ত তার জন্য সময় খুবই শুভ। বুধের প্রভাব আপনাকে তীক্ষ্ণ বিশ্লেষণ ক্ষমতা দেবে, যে সিদ্ধান্ত নেবেন তা দীর্ঘমেয়াদে লাভজনক হবে। তবে বুধ বক্রী হলে মানসিক অস্থিরতা বাড়তে পারে। ধ্যান বা প্রার্থনা আপনাকে শান্ত রাখবে। সামগ্রিকভাবে এই গোচর আপনাকে নতুন সূচনার পথে নিয়ে যাবে, যেখানে আপনি বুঝবেন সবচেয়ে বড় শক্তি আসলে আপনার নিজের মন। পঞ্চম রাশি মীন রাশি। বুধ বৃশ্চিক রাশিতে প্রবেশ করলে মীন রাশির জন্য এটি নবম ঘরে প্রভাব ফেলবে। এই ঘর ভাগ্য, উচ্চশিক্ষা, ধর্ম ও দূরযাত্রার ঘর। ফলে মীন রাশির জাতক জাতিকার জীবনে ভাগ্যোন্নতি, ভ্রমণ ও জ্ঞান বৃদ্ধির সুযোগ আসবে। যারা ছাত্রছাত্রী তার জন্য সময়টি অত্যন্ত শুভ। যে বিষয়গুলি এতদিন বুঝতে পারছিলেন না এবার সহজে আয়ত্ত করতে পারবেন। যারা বিদেশে পড়াশোনা বা চাকরি পরিকল্পনা করছেন তার জন্য এটি সেরা সময়। ভিসা সংক্রান্ত কোনো কাজ থাকলে সাফল্য আসবে। ধর্মীয় বা আধ্যাত্মিক আগ্রহ বাড়বে। আপনি জীবনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে এগোতে শুরু করবেন। পরিবার সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। পিতার সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে। আর্থিক দিক থেকেও ভাগ্য আপনাকে সাহায্য করবে। যারা ট্রাভেল, শিক্ষা বা ধর্মভিত্তিক ব্যবসার সঙ্গে যুক্ত তারা ভালো লাভ পাবেন। তবে বক্রী সময়কালে কোনো ভ্রমণের আগে নৈতিকতা যাচাই করে নিন। এই গোচর আপনাকে আত্মবিশ্বাস, বিশ্বাস ও স্পষ্টতা দেবে, যেন আপনি নিজের পথে নিজে ঠিক করতে পারেন। বুধের এই প্রভাব আপনার জীবনে নতুন দিকচক্র তৈরি করবে। এবার এই পাঁচটি রাশির উদ্দেশ্যে বলছি বুধকে খুশি করার উপায় এবং মন্ত্র। বুধের শুভ প্রভাব পেতে নিয়মিত বুধদেবের পুজো করা অত্যন্ত উপকারী। প্রতি বুধবার সকালে সবুজ রঙের পোশাক পরুন, সবুজ মুগ ডাল বা সবুজ শাকসবজি দান করুন, কারণ বুধের সঙ্গে শ্রী গণেশের ঘনিষ্ঠ সম্পর্ক আছে। বুধ মন্ত্র জপ করুন, ওং বুধায় নমঃ। এই মন্ত্র 108 বার উচ্চারণ করলে বুদ্ধি, বাকশক্তি ও ধনলাভ ঘটে।
বুধের প্রতীক ধাতু হলো ব্রোঞ্জ বা কাঁচ, তাই ব্রোঞ্জের রিং বা সবুজ পাথর পরতে পারেন। তবে পরার আগে অভিজ্ঞ জ্যোতিষের নিয়ে পরামর্শ নিয়ে পড়ুন। যদি অফিসে বা ব্যবসার সমস্যা থাকে, বুধবার নতুন উদ্যোগ শুরু করলে ফল ভালো হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায়, মিথ্যা কথা বা অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে চলুন। বুধ যুক্তি ও ভাষার গ্রহ, তাই যত বেশি যুক্তিপূর্ণভাবে কথা বলবেন তত বেশি শুভ ফল পাবেন। যা লেখালেখি, শিক্ষা বা ব্যবসার সঙ্গে যুক্ত তারা এ সময় অসাধারণ উন্নতি দেখতে পাবেন। বুধের আশীর্বাদে আপনি বুঝবেন সাফল্য শুধু পরিশ্রম নয়, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়াতেই নিহিত। সর্বশেষে শেষ কথা হলো, বন্ধুরা, আপনি দেখলেন ২৪ অক্টোবরে বুধ বৃশ্চিক রাশিতে গমন কীভাবে আপনার জীবনে গভীর প্রভাব ফেলতে চলেছে। হয়তো আজ আপনি বুঝতে পারছেন না, কিন্তু ৯ মাসের শেষ হওয়ার আগেই বুধের এই শক্তি আপনার জীবনে এক একটি ক্ষেত্রকে আলোয় ভরিয়ে তুলবে। এই সময়টায় আপনি যদি ইতিবাচক থাকেন, নিজে পরিশ্রম ভরসা রাখেন আর বুধদেবের আশীর্বাদ মন স্থির রাখেন, তাহলে সাফল্য শুধু আসবে না, আপনার ভাগ্যের দরজা খুলে দেবে নতুনভাবে। তবে মনে রাখবেন, বুধ বক্রী অবস্থায় এলে আপনার কথাবার্তা আর সিদ্ধান্তে একটু সতর্ক থাকতে হবে। নিজের মনের শান্তি বজায় রাখুন আর যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে একটু ধৈর্য ধরে ভাবুন। যদি মনে হয় এই ভিডিওটি আপনার জীবনে আলোর দিশা দেখিয়েছে, তাহলে একবার লাইক করুন, কমেন্টে লিখে জানান আপনার রাশি আর কেমন লাগলো এই সময় পূর্বাভাস। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি Jyotishi Ranjit আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, আলোয় থাকুন আর মনে রাখুন, গ্রহ বদলালে ভাগ্য বদলায়। নমস্কার।